কোরআন দিয়ে কথা বললে যাদের গায়ে জ্বালা উঠে, জ্বালা পড়ে। আমার ভাইয়েরা, কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, নারীদের উপরে পুরুষেরা কর্তৃত্ব নেতৃত্ব দেবে। আমার ভাইয়েরা, এই আয়াতকে ব্যঙ্গ করে তদানীন্তন সময়ে বাংলাদেশে তসলিমা নাসরিন নামক এক নাস্তিক এই আয়াতকে বৃদ্ধাঙ্গুলি দেখালো। তিনি বলল, পুরুষেরা যদি চারটা বিয়ে করতে পারে তাহলে আমরা নারীরা কেন বসে থাকবো, আর আমরাও আটটা বিয়ে করব। আমরা এই কোরআনের আয়াতকে মানি না। আমার ভাইয়েরা, সেদিন সেই নাস্তিক যখন এই কথা বলল, বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে নিয়ে পাথুরিয়া, সুন্দরবন থেকে নিয়ে বান্দরবন, বাংলাদেশের তৌহিদি জনতা যার হাতে যা ছিল তা নিয়ে রাজপথে নেমেছিল, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবারের প্রতিধ্বনি তুলেছিল। বাধ্য হয়ে তসলিমা নাসরিন বোরকা পরে বোরকা পরে বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছিল। আজকেও যারা কোরআনের কথা বললে বলেন আপনি রাজনীতি করছেন না, আপনার কথা, আপনার চরিত্র আর বিগত স্বৈরা শাসক লেডি ফেরাউনের চরিত্র তো একই, তারাও তো বলতো আপনারা রাজনীতি করবেন না। ভাইরা আমার, কোরআন এসেছে শুধুমাত্র রাজনীতি করবার জন্য, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? যদি রাজনীতি না করে তাহলে আল্লাহ রসুল কেন রাজনীতি করলেন? ঠিক কিনা বলেন? আল্লাহ পাক কেন বললেন আনাকিমুদ্দিন, তোমরা আল্লাহর জমিনে আল্লাহর দিনকে কায়েম করো। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত ভাইরা আমার, তাহলে আল্লাহ রসুল বললেন মান ক্বালা বিহি সাদাকা, যে কোরআন দিয়ে কথা বলে সে সত্য কথা বলে। ওয়ামান আমিলা বিহি উজিরা, যে কোরআন দিয়ে আমল করে কেবলমাত্র একমাত্র শুধুমাত্র আল্লাহ পাক কোরআনের আমল করবার বদৌলতে মহান আল্লাহ রব্বুল আলামিন তিনাকে পুরস্কৃত করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরআনের আমল করতে রাজি আছি যারা, আল্লাহকে দোহা তুলে দেখায় তারা নারায়ে তাকবীর। না না, জীবনের সর্বোচ্চ শক্তি নিয়া একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর। সামনের ভাই চুপ। আচ্ছা, বিবাহিত যারা তারা হাত নামান তো, অবিবাহিতরা হাত তুলেন, তুলেন, সময় নাই। নারায়ে তাকবীর। না, this is final. নারায়ে তাকবীর। হাত নামান বিবাহিত ভাইরা, কষ্ট নেবেন না। কোরআনের ইজ্জত একটু হাত টান টান করে তুলেন তো, সবাই সাহেব হাত তুলেন, হাত তুলেন, জি। নারে তাকবীর। এবার সবাই একটু হাত তুলে দেখায়, একবার সর্বোচ্চ হাত। নারে তাকবীর। আল কোরআনের আলো, না না না, এই স্লোগান দেওয়ার সময় শেষ। সতেরো বছর এই স্লোগান দিয়েছেন, যার ফলশ্রুতিতে এই হয়েছে যে আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো। এই ঘরে ঘরে জ্বালাতে গিয়ে বিশ্ববরেণ্য তাফসীরুল কোরআন মাহফিলের প্রবক্তা, জননন্দিত নেতা, জননন্দিত মুফাসসির, কোরআনের বুলবুল শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে তেরোটি বছর অন্যায়ভাবে কারারুদ্ধ করা হয়েছে। সবাই বলেন কথা ঠিক না ঠিক? অন্যায়ভাবে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হককে বিনা অপরাধে অপরাধী সাজিয়ে জেলখানার ভিতরে আবদ্ধ করা হয়েছে। সবাই বলেন কথা ঠিক না ঠিক? কোরআনের মুফাসসির মুফতি আমির হামজাকে অন্যায়ভাবে জেলখানার ভিতর বন্দী করা হয়েছে। আওয়াজ দেন কথা ঠিক না ঠিক? এ কথা চলবে না, এ স্লোগান বাদ দেন, আল কোরআনের আলো সংসদে যাবে, ঠিক কিনা করে বলেন মুসলমান। সম্মানিত ভাইরা আমার, তাহলে আল্লাহ রসুল বলছেন কোরআন দিয়া যারা আমল করে আল্লাহ পাক তাদেরকে পুরস্কৃত করবেন। এতএব আমরা কোরআন দিয়ে আমল করব, রাজি আছি না নাই? আরেক।